Wow! Caribbean super লিগে সাকিব আল হাসানের বোম বোম টর্নেডো, মাত্র ছাব্বিশ বলে একষট্টি রান করেন আগুনঝরা batting য়ের মাধ্যমে। পাঁচটি চার ও পাঁচটি ছক্কার মাধ্যমে দুইশো চৌত্রিশ স্ট্রাইক রেটে batting করে নিজের নামের প্রতি সুবিচার আবারও করে দেখালেন। সারা বিশ্বে number one cricketer, number one allrounder কেন সবাই হয়তোবা এই batting দেখে বুঝতে পেরেছে। সাকিব আল হাসান রাজনৈতিক কারণে বাংলাদেশে খেলতে পারছে না প্রায় এক বছরের উপরে, তবে দেশের বাহিরে বিভিন্ন সুপার লিগে খেলে বেড়াচ্ছেন এই অলরাউন্ডার। ক্যারিবিয়ান সুপার লিগে এসটি লুসিকা কিংসের বিপক্ষে সাকিব আল হাসানের দল অ্যান্টিগা বারবুডা ফ্যালকনসের হয়ে এই দুর্দান্ত batting করে দেখালেন। সাকিব আল হাসানের দল প্রথমে batting করে জানগু ছাপ্পান্ন, অ্যান্ড্রু পঁচিশ, অ্যালেন ছাব্বিশ। এছাড়া সাকিব আল হাসানের ছাব্বিশ বলে একষট্টি রানের উপর নির্ভর করে দুশো চার রান করে চার উইকেটের বিনিময়ে। জবাবে এসটি লুসিকা কিংস দুইশো পাঁচ রানের লক্ষ্যে খেলতে নামতে হবে। সাকিব আল হাসান অলরাউন্ডিং পারফরমেন্সে কি করে এখন দেখার বিষয়। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।